নাম্বার কথা হচ্ছে আমি ক্যাশ অন ডেলিভারির ব্যবসা করি না।
যে ক্যাশ অন ডেলিভারি থেকেও পাবেন আপনারা এখান থেকে, কিন্তু আপনি অনেক জায়গা থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাওয়া যায়।
না, আমাকে আমি ক্যাশ অন ডেলিভারি ব্যবসা ও যে দেয় আর বাপের দুইশো কোটি টাকা ফেরা দিতে পারে।
জি জি
ও আগত ওইসব ক্যাশ অন ডেলিভারি যারা দেয় এদের গরু নিয়ে যদি দুই হাজার পাঁচ হাজার করে টাকা সপ্তাহে মাসেও দেয় তাও আর নেবে।
জি
এদের কোটি কোটি টাকা, আমার কোটি কোটি টাকা নাই।
জি জি আপনার চালান কম, কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে দেবেন না।
আমার গরু নিতে নগদ টাকায়, যদি কেউ ভালো লাগে নেবে, তাহলে নেওয়ার প্রয়োজন নাই।
জি জি ভালো জিনিস থাকলে
উনি যদি অনলাইনের ভিতরে পাঁচ হাজার বানা দিয়ে যদি উনি আইসা যদি গরু পছন্দ না হয়, ওনার টাকা ব্যাগ খাওয়াই দেয়, ওনাকে আমি বিদায় দিয়ে দেবো।
জি বায়না করলো এখান থেকে, এখানে এসে পছন্দ না হলে আপনি টাকা ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ, টাকা আমি ফেরত দিই।
ক্যাশ অন ডেলিভারি থেকে নিতে পারবে কেউ?
ক্যাশ অন ডেলিভারি আমি গরু ব্যবসা করি না।
ক্যাশ অন ডেলিভারিতে কোনো ব্যবসা হবে না আপনাদের এখানে তো অনেকেই দেয় cash on ডেলিভারিতে।
না, আমি ব্যবসা করি না। cash on ডেলিভারি যারা দেয় ওর বাপের কোটি কোটি টাকা আছে, আমার কিছুই নেই, আমি আমার আমার একটা সম্ভব না।
জি জি
ক্যাশ অন ডেলিভারি বহু আমি দিছি, অনলাইনের ভিতরে গরু বেচেছি, বাসার কাছে যাই ফোনই বন্ধ, ওই গাড়ি ভাড়া আমি বহু দিছি।
জি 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 আপনারা ভোগান্তির শিকার হন।
হ্যাঁ, ভোগান্তি শিকার হচ্ছে।
জি জি
যদি কোনো দর্শকের ভালো লাগে সে আমার কাছে আইসা দেখে খাওয়াই দেয়, গরু দিয়ে লালন পালন করে নিয়ে যাবে, আর ভালো লাগবে না কারণ নেওয়ারই দরকার নাই।
জি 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 প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। এখান থেকে জাকির ভাই প্রতিনিয়ত ভালো ভালো পার্সেন্টের বকনা বাচ্চা বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো বকনা কালেকশন করছে এবং এই বকনাগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে পরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ব্যবসা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
জি, কতগুলো বকনা কালেকশন করছিলেন এই সপ্তাহে?
সেসব মেলা কালেকশন, কিন্তু অত গরু আমি দেখাবো না, নয়টা গরু দেখাবো, এর মধ্যে দুইটা মুন্ডি থাকবে।
জি জি স্যাম্পল হিসেবে নয়টা দেখাবেন, এছাড়া বাদ বাকিগুলো খামার এসে নিতে পারবে।
জি জি, পাঁচটা প্রেগনেন্ট বকনা দেখাবো, দুইটা মুন্ডি রেডি বকনা, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা রেডি বকনা দেখাবো
জি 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 সকল ধরনের বকনা এখান থেকে পাবে।
ইনশাল্লাহ।
শুরুতে আপনি পরিচয়টা দর্শক ভাই বন্ধুদের উদ্দেশ্যে বলবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলে অরণখোলার গরুর হাট, জাকির ডেয়ারি খামার।
জি, খামারের নাম? জি, একদম হাট সংলগ্নই।
জি জি,
এখান থেকে শুধুমাত্র তো বকনা বাচ্চা বিক্রি করেন বেশি।
হ্যাঁ, প্রেগনেন্ট বকনা বিক্রি করি আইস।
জি, বকনার আইটেমে যত কিছু বকনা প্রয়োজন সব কিছু এখান থেকে পাবে।
জি ইনশাল্লাহ।
জি, কি কি সুযোগ সুবিধা দেন এখান থেকে?
এখানে সুযোগ সুবিধা দিচ্ছে আমার দর্শক ভাই আসবে সরাসরি।
জি
এক নম্বর কথা হচ্ছে আমি ক্যাশ অন ডেলিভারির ব্যবসা করি না,
জি, ক্যাশ অন ডেলিভারি থেকেও পাবেন আপনার এখান থেকে, কিন্তু আপনি অনেক জায়গা থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাওয়া যায়।
না আমাকে আমি ক্যাশ অন ডেলিভারি ব্যবসা করি। ও যে দেয় আর বাপের দুইশো কোটি টাকা তারা দিতে পারে।
জি জি
ও আগত ওইসব ক্যাশ অন ডেলিভারি যারা দেয় এদের গরু নিয়ে যদি দুই হাজার পাঁচ হাজার করে টাকা সপ্তাহে মাসেও দেয় তাও আর নেবে।
জি
এদের কোটি কোটি টাকা, আমার কোটি কোটি টাকা নাই।
জি জি, আপনার চালান কম, কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে দেবেন না।
আমার গরু নিতে নগদ টাকায়, যদি কেউ ভালো লাগে নেবে, তাহলে নেওয়ার প্রয়োজন নাই।
জি জি, ভালো জিনিস থাকলে ভাই নগদ টাকা দিয়ে যে সে নিয়ে যাবে।
হ্যাঁ নগদ টাকা। ওই যে সেকুন সেকুন ঠ্যাং, হ্যাঁ একটু একটু বাচ্চা জুম করে ভিডিও, ছোট গরুর বাচ্চা জুম করেন ভিডিও বড় হচ্ছে, আর বড় গরু জুম করেন ধ্যান দিতে এ গরু জুম হচ্ছে না, হচ্ছে এটাই।
জি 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 জি, বড়গুলো আপনার ছোট দেখা যায়, কিন্তু ছোটগুলো দেখা যাবে বড় দেখা যায়।
হ্যাঁ বড় দেখা যায়। ওই যে বিদেশ ভাইয়া অনেক লোক কিনতেছে, বাড়ি দিয়ে গরুর কাছে টাকা দিয়ে দাও, কিন্তু ওর যে কি হচ্ছে ও ওই যে পরে বুঝতেছে।
জি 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 জি, কিন্তু আপনারা যারা গরু বা বকনা কালেকশন করেন সরাসরি খামার এসে দেখে শুনে তারপরে নেবেন।
আমার কাছে এই সরাসরি দেখে শুনে নেবে, যদি কেউ ভালো লাগে নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
জি, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
আমি ক্যাশ অন ডেলিভারি গরু ব্যবসা করি না।
জি, তো চলেন এক সপ্তাহে যাতে কয়টা বকনা দেখাবেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে বলে।
হ্যাঁ এই সপ্তাহে আমি নয়টা বকনা দেখাবো ইনশাল্লাহ।
তো চলেন এগুলো দেখাই। জাকির ভাই, আজকের ভিডিওর সর্বপ্রথমে একটা বকনা নিয়ে আসলেন, বিগ সাইজের বকনা। এটা কি জাতের বকনা?
বাংলাদেশের ভিতরে যদি কোনো পার্সেন্ট হয় আজকের গরুর ভিতরে আছে, দর্শক দেখলেও বুঝবে, আপনিও বুঝবেন, আপনি ভিডিও করেন।
জি জি, এটা কি জাতের বকনা?
আজকে এইটা হইলে হলস্টাইন ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট বকনা, দেখেন চার মাস শেষ হয়ে পাঁচ মাস রানিং চলে।
কত মাসের প্রেগনেন্ট আছে বকনাটা? পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট। এটাকে চেক করে নিতে পারবে?
যে কোনো বাংলাদেশের ডাক্তার দিয়ে আমার কাছে চেক দিয়ে নেবে
চেক করে নিতে পারবে এখান থেকে। যে আর আপনি যে পার্সেন্টের কথা বললেন, কোন কোন দিক দেখলে বুঝতে পারবে যে এটা হাই পার্সেন্টের বকনা?
ইনশাল্লাহ। বাচ্চাটার মাথাটা গোল, গেডিটা খাটো, পিছনটা উচ্চতা, লেজটা খাটো, একটা ডাবল বডির বস্তা কিনে সেটা দর্শককে দেখান, কতটুকু সত্যি কতটুকু মিথ্যে ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে
জি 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 জি, যা যা থাকার দরকার এই বাচ্চাটার মধ্যে তাই তাই আছে।
ইনশাল্লাহ। তাইতে
গাভীটা পাঁচ মাসের প্রেগনেন্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ চেক দিয়ে নিতে পারবে।
পালানের রেখাইছে এই গরুটা যদি প্রেগনেন্ট না থাকতে এই কোরবানির সময় বেচলেও ধরেন ছয় মণ মাংস আছে,
জি, গাভীটার বকনাটার মাংস আছে কয় মণ?
নিম্ন ছয় মণ ধরেন মাংসই আছে, লাইফ ওয়েট আছে, লাইফ ওয়েট আছে প্রায় সাত মণ সাড়ে সাত মণ।
ছয় মণ। জি, দাম রাখছেন কেমন বকনাটার?
কিন্তু দাম ভাই কতগুলো দাম চাই তো লাভ নাই, আলু ফল যেটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব।
জি, একদম বলে দেন তাহলে। এক লক্ষ পঁয়ষট্টি। এটাকে একদম না দরদামের সুযোগ আছে?
দরদাম তো দর্শক হালকা একটু সুযোগ দিতেই হবে ইনশাল্লাহ।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। পাঁচ মাসের প্রেগনেন্ট বকনা প্লাস ছয় মাস ছয় মনের গায়ে বডি ওয়েট মাংস আছে, এটা হিসাব নিকাশ করে তারপরে নিবে।
হ্যাঁ লাইফ ওয়েট আছে, লাইফ ওয়েট আছে সাত মণ পারে।
জি
দেখেন বাচ্চাটা সত্যি বললাম না মিথ্যা বললাম, দর্শক দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই যে ক্রেতা নিবে সে তার চোখের আইডিয়াতে সবকিছু যাচাই বাছাই করে এরপরে নিবে। জি, দাম থাকলো এক লক্ষ পঁয়ষট্টি।
ইনশাল্লাহ এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হালকা কিছু তো দরদামের সুযোগ আছে, প্রত্যেকটা গরুতে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি
যে এটা সাইড করে দেন, চলেন আমরা আজকের ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে বকনাটা দেখাই।
ইনশাল্লাহ।
আজকের ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরেকটা বকনা নিয়ে আসলেন। বকনাটার কালার সাদা এবং কালো, এটা হাই কোয়ালিটির বকনা বাচ্চা দেখলে বুঝতে পারবে কাস্টমার ভাই বোনেরা, এবং বিগ সাইজের। কি জাতের বকনা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন বাচ্চাটা গলাটা চিকন কত, মাথাটা ছোট কিনা, পিছনের গেট আপ কিনা, দুধের পালান কিন্তু ছাড়িয়েছে।
জি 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 জি
দর্শক একটু দেখেন।
জি জি বাচ্চাটার অনেক সুন্দর, এখনই পালান ছেড়ে দিচ্ছে। এটা কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ পালান, এটা প্রেগনেন্ট ছয় মাস।
ছয় মাসের প্রেগনেন্ট, যেটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
জি, ছয় মাসের বাচ্চা লড়তেছে, দরকার হলে চেক দিয়ে নেবে, তোমার সমস্যা নাই
জি জি কেউ চাইলে চেক করে নিতে পারবে, আর কারোর যদি মনে হয় যে না ঠিক আছে তাহলে সেই হিসেবে যাচাই বাছাই করে তারপরে নিবে।
ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি, আজকে যে কোয়ালিটি গরু দেখাবো, পরাপর পাঁচটা প্রেগনেন্ট গরু দেখাবো, সব একই কোয়ালিটির গরু, কারোতে কম হবে কি না হবে দর্শক দেখলে ভিডিও বুঝতে পারবে যে ভালো করতো খারাপ করতো।
প্রত্যেকটাতে দরদামের তো সুযোগ আছে। জি জি কেউ কারোর থেকে কম হবে না। জি এগুলো থেকে দুধের আইডিয়া করেন কেমন?
এগুলো ডাবল বডির বকনা, বিশের পারে দুধ হইতে পারে, দেওয়ার মালিক আল্লাহ,
প্রথম পেনে বিশ পারে দুধ হতে পারে, তারপরে যে নেবে তার চোখের আইডিয়াতে সবকিছু যাচাই করে নেবে।
দুধ হইতে পারে। দেখেন এগুলো দেখেন সাত মণ সাড়ে সাত মণ বডি আছে, বডি বকনা গরুর বডি ছাড়া কিন্তু দুধ হয় না।
জি
এখন যদি আমরা যদি মনে করি যে চার মণ গরুর দিয়ে পাঁচ মণ গরুর দিয়ে পনেরো বিশ লিটার দুধ দাম, এটা দুধ দেওয়া সম্ভব না।
জি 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 হুম সম্ভব না। তারপরে সবকিছু যাচাই বাছাই করে তারপরে নেবে।
গরুর হ্যাঁ গরু যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেবে, আর দরকার যদি আমার কাছে আসবে চেক দিয়ে নেবে, কোনো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
জি জি চেক দিয়ে যদি মিল পরে তাহলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
কোনো
দাম থাকলো এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
প্রত্যেকটা বাচ্চাতে হালকা কিছু দরদামের সুযোগ আছে।
জি জি,
যে এটা সাইড করে দেন, চলেন আমরা আজকের ভিডিও তিন নাম্বার সিরিয়ালে বকনা। ভাই আজকের ভিডিও তিন নাম্বার সিরিয়ালে আরেকটা বকনা নিয়ে আসলেন, এটার কালারও সাদা কালো, এটা বিগ সাইজের বকনা। এটা কি জাতের বকনা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, এটা দুই মাস শেষ হয়ে তিন মাস রানিং চলে প্রেগনেন্টের বয়স।
জি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি জি, দুই দুই শেষ হয়ে তিনে পড়েছে
বকনাটা প্রেগনেন্ট আছে। কত মাসের প্রেগনেন্ট? দুই মাস শেষে তিন মাসের রানিং।
রানিং।
যেটাকে চেক করা যাবে?
এটা এই বাচ্চাটা আরও ধরেন পনেরো বিশ দিন গেলে চেক হবে।
চেক এখন করা যাবে না। আপনার কাছে কি কার্ড আছে?
জি, কার্ড আছে, সবই আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কার্ড দেখে নিয়ে যেতে পারবে। জি এটার দাম রাখছেন কেমন?
এগুলোর দাম রাখছি, যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটার দাম নেব এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি এক লক্ষ পঁয়তাল্লিশ, তিন মাস রানিং প্রেগনেন্ট চলে।
জি,
জি এটার মাংসের ওয়েট আছে কেমন?
এটা দেখেন আমি ছয় মণ বলি না, সাড়ে পাঁচ মণে কম নাই, মাংসই আছে গায়ে।
জি
বাচ্চাটা দেখেন ডাবল বডির বাচ্চা। আজকের গরুর ডিজাইনই অন্য। আজকের আজকের গরুর কালেকশন করেছি খুব বাসনাই গরু।
জি জি সবগুলো বাসনাকৃত গাভী রয়েছে আপনার কাছে, বকনা।
জি জি,
জি আপনি বলতেছেন সাড়ে পাঁচ মণ মাংসই আছে।
সাড়ে পাঁচ লাইফ ওয়েট আছে সাত মণ বাচ্চাটা দেখেন আছে কিনা।
জি সাড়ে পাঁচ মণ মাংস থাকলে তো ভাই পঁচিশ হাজার টাকা মণ করে ধরলে আপনার দেখা যাচ্ছে দেড় লাখ, আর আপনার পনেরো হাজার দুচুল বাদও দেওয়া যায় এক লক্ষ, আপনার পঁয়ত্রিশ হাজার টাকা এমনিতে মাংসের দামই চলে আসতেছে।
জি, ওটা এই জন্য বলছি প্রেগনেন্ট না হলে তো এই গরু তো এখন কোরবানির বুঝে বিক্রি করলে মেলা টাকা বিক্রি করতে পারতাম।
জি জি এবং বাচ্চাটা পাবে এগুলো হিসাব নিকাশ করে তারপরে নেবে। আজকে দেখা যাচ্ছে মাংসের দামে আপনি বকনা দিয়ে দিচ্ছেন।
জি জি, হ্যাঁ মাংসের বকনা দিচ্ছে। আজকের কালেকশনটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো কালেকশন, জাতমানও ভালো, গরুর ভালো কি না ভালো আমার দর্শককে দেখলে আপনারাও দেখেন কি ভালো কি খারাপ।
জি জি প্রত্যেকটা বাচ্চারই জাতমান ভালো আছে আপনি বলতে চাচ্ছেন। যে কাস্টমার ভাইরা দেখলে তাদের মতো যাচাই বাছাই করে তারপরে নিবে। এটার দাম থাকলো এক লক্ষ পঁয়তাল্লিশ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ইনশাল্লাহ।
যেটা সাইড করে দেন, চলেন আমরা চার নাম্বার সিরিয়ালেরটা দেখ।
জাকির ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা বকনা নিয়ে আসলেন, এটা বিগ সাইজের বকনা।
এটা
বকনাটার কালার সাদা কালো, কি জাতের বকনা এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা কিনে সেটা দেখেন,
যে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল বলতেছেন, কি কি দেখলে বুঝতে পারবে?
অরিজিনাল কিনে দেখেন। হ্যাঁ অরিজিনাল দেখেন, গলা কম্বল নাভি কিছু আছে নি, পিছনে মাথার গেটআপ কি, কানের গেটআপ কি, সর্ব অঙ্গে।
জি জি, মাথাটা ছোট এবং নাভি কম্বল কোনো কিছু নাই।
হ্যাঁ এর আগে এর আগে যে তিনটে দেখাইলাম এর থেকে কিন্তু এটা অনেক বড় বিগ সাইজের গরু।
যে এটা বিগ সাইজের। এটার বয়স আছে কত মাস?
এটাও প্রেগনেন্ট চার মাস।
চার মাসের প্রেগনেন্ট আছে।
জি হ্যাঁ, এটা চেক করে নেবে, সমস্যা নাই।
এটা তো আপনি চেক করে নিয়ে যেতে পারবে। জি, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি, ছয় মন পারে ধরে আছে লাইফ ওয়েট দেয় না, প্রায় আট মন কাছাকাছি লাইফ ওয়েট আছে বাচ্চা।
এটার মাংসের ওয়েট আছে কেমন? ছয় মণ পারে মাংসই আছে।
জি
এগুলো হিসাব নিকাশ করে তারপরে নিবে। আজকে জাকির ভাই মাংসের দামে বকনা দিচ্ছে।
হ্যাঁ, বাচ্চা দেখেন, আমি কত সত্যি বললাম কত মিথ্যে বললাম।
জি জি জি, অবশ্যই কিতাব ভাইরা যাচাই বাছাই করে তারপরে নিবে।
বাচ্চা দেখ। জি,
এটার থেকে দুধের আশা করতেছেন কেমন?
এতে বিশ পারে দুধ হইতে পারে, ডাবল বডির বাচ্চা। হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো প্রথম বেনে বিশ পারে দুধ থাকবে। জি, তারপরে যে নিবে তার চোখের আইডিয়াতে সবকিছু যাচাই বাছাই করে নিবে। দাম থাকলো এক লক্ষ সত্তর, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি, এক লক্ষ সত্তর হাজার ইনশাল্লাহ।
যেটা সাইড করে দেন, চলেন পাঁচ নাম্বার সিরিয়ালে বকনাটা দেখাই। জাকির ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বকনা নিয়ে আসলেন, এটা কালার সাদা কালো, এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন বাচ্চাটার কোনো অংশ আল্লাহ কম দেয় নাই, আর ঝোল কম্বল কিছুই নাই, একদম।
জি জি, মাথা নাভি কম্বল এগুলো দেখলে বুঝতে পারবে যে এটা ক্রস কি না।
হ্যাঁ
জি
একদম গরু হান্ড্রেড পার্সেন্ট কিনে হান্ড্রেড পার একশো পার্সেন্ট তো গরু বাংলাদেশে হয় না, নাইনটি ফাইভ পার্সেন্ট আছে কিনা দর্শক দেখলে বুঝতে পারবে।
জি জি, নাইনটি ফাইভ পার্সেন্ট আছে এটা আপনি বলতেছেন। এটার বয়স কত মাস?
হ্যাঁ বাচ্চারা খুবই সুস্থ। এটা ধরেন বিশ বিশ বাইশ মাস হয়েছে, এটাও গাব চার মাস।
বিশ থেকে বাইশ মাস। এটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ জি, এটা প্রেগনেন্ট চার মাস।
কয় মাসে প্রেগনেন্ট? চার মাসের প্রেগনেন্ট আছে।
জি,
এটা তো চেক করে নিয়ে যেতে পারবে।
পালানের জায়গা আছে, যে কোনো দর্শক ভাই চেক দিয়ে নেবে।
যেগুলো পালান এখনই ছেড়ে দিছে।
জি না না দাঁতে আসে নাই, না দাঁতে আসে নাই ইনশাল্লাহ।
এগুলো কি দাঁতে আসছে ভাই? একটা বকনা এখনো দাঁতে আসে নাই। এগুলো দেখে শুনে তারপরে নিবে। এটার দাম রাখলেন
এটার দাম রাখছি এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ, হালকা কিছু তো দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, এটা হালকা কিছু দরদাম করে নিতে পারবে। হ্যাঁ বাচ্চা দেখেন, জাত মা নাগা পাতা সবই সমান, কোনো অংশে।
জি জি, মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর ছিল এবং প্রেগনেন্ট আছে চার মাস।
হ্যাঁ অনেক সুন্দর, আর মাথার গেট আপ, পিছনের গেট আপ সর্বসমান আলহামদুলিল্লাহ। চারটে নিফিল ভালো, আর কোনো অংশ কমতি নাই।
জি জি, এটার দাম রাখছেন এক লক্ষ সাতচল্লিশ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
এক লক্ষ সাতচল্লিশ হাজার। জি আজকে এই পাঁচটা যে আমি প্রেগনেন্ট বকনা দেখাইলাম, দুই এক হাজার প্রোগ্রাম খুঁজলো এরকম বকনা কোনো লোক দেখাইতে পারে না, কিন্তু একটা গাবের চেয়েও বড় বকনাগুলো।
জি জি, বকনাগুলো অনেক বড় বড় বিগ সাইজের এবং বাচ্চা পার্সেন্টও অনেক ভালো ছিল।
হ্যাঁ জি জি, আজ পার্সেন্টও ভালো, যাতে ভালো, সর্ব অঙ্গে আলহামদুলিল্লাহ ভালো, কোনো অংশে ইনশাল্লাহ আমি খারাপ দেখি না, দর্শকও খারাপ বলতে পারবে না।
জি জি জি, পাঁচটা বকনা যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি কোন সুযোগ সুবিধা আছে?
পাঁচটা বকনা যদি কোনো একসঙ্গে এক লোক নেয়, এই প্রেগনেন্ট পাঁচটা বকনা নিলে তার কাছে সেরকমই দরদাম বললে আমি দিয়ে দেবো চিপ রেটে
জি জি, আপনার সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
যেটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়াল একটা দেখাই। ভিডিও ছয় নাম্বার সিরিয়ালে আরেকটা বকনা নিয়ে আসলেন। বকনাটার কালার সাদা কালো, শিংগুলাও সাদা। কি জাতের বকনা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রানী বিডের বাচ্চা, খুব ভালো, নাকটা গোলাপি, চোখ গোলাপি, সব গোলাপি, সিংহ গোলাপি।
হলস্টেইন ফিজিয়ান জাতের বকনা, কিন্তু পার্সেন্টে ভালো এবং শখের নাম রানী শঙ্কর।
জি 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 জি।
বাচ্চাটার বয়স আছে কত মাস?
বাচ্চারা ধরেন অল্পের ভিতরে হেঁটে চলে আসবে, রেডি বাচ্চা এক কথায়। একবার হেঁটে আসছিলে গৃহস্থর বাড়ি দেখেন কিনিস, তারা বলিস আমার এখানে কালকে আইসে গরু।
জি জি, একবার হিটে আসছিল, আবার দেখা যাবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
জি হ্যাঁ, বাচ্চা অদাঁত, কোনো লোক যদি দাতা দেখাতে পারে তাও গরু ফিরি, একদম অদাঁত বাচ্চা, পারফেক্ট কিনে বাচ্চা।
যদি দাঁতে আসে তাহলে গরুই ফিরে দিয়ে দেবেন।
হ্যাঁ, গরুই ফিরি।
যে বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা ছিল, এটার দাম রাখছেন কেমন?
জি, এটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
জি
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
তো এটা সাইড করে যান, চলেন পরবর্তী সিরিয়ালের বকনাটা দেখাই।
হ্যাঁ, পরবর্তী সিরিয়াল বকনাটা দেখা।
আজকে ভিডিওর সাত নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলেন, এটার কালার সাদা কালার, এটা কি জাতের বকনা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির বাচ্চা দেখেন, রেডি একদম। আর বাচ্চাটা দুধের একটা রেটটা কত সুন্দর চলে আসে দেখেন।
যে দুধের ভ্যান পাইপটা এখনই অনেক সুন্দর চলে আসছে।
হ্যাঁ, কত সুন্দর চলে আসে বাচ্চাটা দেখেন। আর
জি, আর আপনার কাছে সবগুলো বাচ্চা রয়েছে আজকে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি, বাচ্চা দেখেন, আমার আমি এই এই গরুই সংগ্রহ করি, এই গরুই আমার কাছে থাকবে।
জি, এই সামের গরুগুলো বেশি পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
যে এটার বয়স আছে কত মাস?
এটাও রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
যে বাচ্চাটার তো অলান পালান এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে।
খুব তলা দেখেন বাচ্চাটা গেট আপ কি সাইডে নিফিল কত বোঝা গেলে এক একবার বাচ্চা সেমে লাগতেছে।
জি জি, বাচ্চাটা এখনো অনেক সুন্দর, এখনই তলাটা থলথল করতেছে।
হ্যাঁ জি জি জি, এটা এক লক্ষ পনেরো হাজার।
যে এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পনেরো।
জি হ্যাঁ, হালকা সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, হালকা কিছু প্রত্যেকটা বাচ্চাতে দরদাম করে নিতে পারবে।
জি, যার বাচ্চা দেখেন চাম চোষা খুবই ভালো না মন্দ, এটা দর্শক দেখলে আপনি বুঝতে।
যে আপনি দেখলে বোঝা যাচ্ছে যে চামচুচা অনেকটা পাতলা আছে।
জি জি
তারপরে যে কি তা নেবে সরাসরি খামারে কিংবা ভিডিও ফোনে দেখে এ টু জেড যা যা দেখার প্রয়োজন সবকিছু দেখে শুনে তারপরে নেবে। এটার দাম রাখলেন এক লক্ষ পনেরো, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ এক লক্ষ পনেরো হাজার ইনশাল্লাহ।
যে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়াল এগুলো দেখাই। আজকের ভিডিওর আট নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলেন, এটা আবার দেখতেছি শিং নাই, এটা কি জাতের বকনা?
এইটা ইন্ডিয়ান একটা বটার ক্রস মন্ডি, রেডি বাচ্চা।
ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি, কিন্তু জাতের নাম original Holstein Friesian।
জি, Original Holstein Friesian, আমার মন্ডিটা অরিজিনাল কিনে সেটা আমার দর্শক একটু দেখান।
যে মাথাটা দেখলে বুঝতে পারবে, এগুলো তো শিং উঠবে না,
হ্যাঁ, যে সিং উঠবে কিনা আপনি নিজে হাত দিয়ে দেখেন, সত্য কর্তক মিথ্যা কর্তক
যে একদম যে শিংয়ের অস্তিত্ব নাই। তারপরে যে নিবে সে খামারে এসে দেখে শুনে তারপরে নিবে। আমরা আমাদের মতো দেখালাম, যে কি তা নেবে সে সব কিছু যাচাই বাছাই করে তারপরে নেবে।
দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, সব কিছু যাচ্ছে।
এটার বয়স হয়েছে কত মাস?
এটার বয়স রেডি বাচ্চা, তেরো চোদ্দো মাস বয়স, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে।
তেরো থেকে চোদ্দ মাস বকনাটার বয়স, যে রেডি টাইপের বাচ্চা, যে কোনো টাইমে হিটে যাবে।
জি জি, আমি আশা হ্যাঁ ইনশাল্লাহ আমি আশা করি আর একবার হেঁটে আসলে দেওয়া হয় না, দ্বিতীয় হেঁটে আসলে দেওয়া দিতে হবে।
আপনার খামার থেকে কি এর আগে একবার হিটে আসছিল? যে কিন্তু হিটটা মিস করে দিচ্ছেন, এবার আসলে দিয়ে দিবেন।
জি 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 ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি, মুন্ডি বকনা বাচ্চা।
জি
হালকা কিছু কি দরদামের সুযোগ আছে?
ইনশাল্লাহ,
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
যে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়াল। এটা আজকে সিরিয়ালের সর্বশেষ নয় নাম্বার একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। বাচ্চাটার তো শিং নাই, বাচ্চাটার কালারটা সাদা, হালকা একটু কালো পাইছে। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কি জাতের বকনা এটা?
এই বাচ্চাটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, না হলে আজকের প্রোগ্রামই বন্ধ করে দেবো, জীবনে আর প্রোগ্রাম করতে যাবো না।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল এবং তলাবারটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ভাই।
জি শুন, ও ওর সাইডে বার দেখেন, ওর জাতমান সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ কোনো অংশের কমতি আছে কিনা সেটা আমার দর্শককে দেখেন।
জি যে নাভি কম্বল কোনো কিছু নাই, মাথাটা ছোট আছে এবং শিং নাই, এটা মুন্ডি।
জি
সবকিছু যাচাই বাছাই করে তারপরে নিবে।
জি এই বাচ্চাটা তেরো থেকে চোদ্দ মাস বয়স হয়েছে।
বাচ্চাটার বয়স হয়েছে কত মাস? তেরো থেকে চোদ্দ মাস।
জি
এগুলো রেডি টাইপের বাচ্চা,
রেডি টাইপের বাচ্চা যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ চলে আসবে।
যে কোনো মুহূর্তে ভালোভাবে পরিচর্যা করলে যে কোনো মুহূর্তে হিটে চলে যাবে।
জি এই বাচ্চাটার দাম টাম চাবো না, এই বাচ্চাটা যদি কোনো দর্শকের পছন্দ আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, ওই স্ক্রিনে যে নাম্বার দিচ্ছি ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এটার দাম রাখছেন কেমন? যেটার দাম চাবেন না, যে সবগুলোতে দাম চালেন এটাতে দাম চাবেন না কেন?
না, এটা দাম চাবো না। এ গরু মেলা টাকার গরু ভাই,
যে এটা জাত জাতমান ভালো জন্য দাম চাচ্ছেন না।
জাতমান ভালোটা লোককে এই বাচ্চা এই দেখেন দুই এক হাজার প্রোগ্রাম খুঁজলে একটা বাচ্চা পাবে না, অরিজিনাল ইন্ডিয়ান বাচ্চা কেনা সেটা দেখো
যে দুই হাজার দুই এক হাজার প্রোগ্রামে ওইরকম বাচ্চা পাবে না কেউ।
না, এরকম বাচ্চা আমি কখনো মিলাইতে পারিনি,
যে আপনি আপনার সংগ্রহ পান নাই। যে তাহলে বলতে চাচ্ছেন এটা আপনার জীবনের সেরা কালেকশন।
না আমি কখনো পাইনি। এইটাই আমার সেরা কালেকশন
জি, এটা আপনার সঙ্গে যোগাযোগ করে তারপরে নিতে পারবে।
ইনশাল্লাহ।
যে এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন ভাই, আপনি ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven five one six zero three five two three দুইটাই আছে
জি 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 এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে নিতে পারবে।
ইনশাল্লাহ।
জি, আর এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
কে এখানে আইসে আমার বাসায় থাকবে, খাইবে দাইবে, গেলাকা ঘুরিয়ে দেখবে, গরু খাওয়াই কি কিরম লালন পালন করে দর্শক দেখার পর এইবার যদি ওনার ভালো লাগে নেবে, আর ভালো লাগবে না ওনার গরু নেওয়ার দরকার নেই।
জি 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 জি
এরপর উনি যদি অনলাইনের ভিতরে পাঁচ হাজার বানা দিয়ে যদি উনি আইসা যদি গরু পছন্দ না হয়, ওনার টাকা ব্যাগ খাওয়াই দেয়, ওনাকে আমি বিদায় দিয়ে দেবো।
জি বায়না করলো এখান থেকে এখানে আসে পছন্দ না হলে আপনি টাকা ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ, টাকা আমি ফেরত দিয়ে দেবো।
ক্যাশ অন ডেলিভারি থেকে নিতে পারবে কেউ?
ক্যাশ অন ডেলিভারি আমি গরু ব্যবসা করি না,
ক্যাশ অন ডেলিভারিতে কোনো ব্যবসা হবে না।
না আমি ব্যবসা করি না।
আপনাদের এখানে তো অনেকেই দেয় ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারি যারা দেয় ওর বাপের কোটি কোটি টাকা আছে, আমার কিছুই নেই, আমি আমার আমার একটা সম্ভব না।
জি জি
ক্যাশ অন ডেলিভারি বহু আমি দিছি, অনলাইনের ভিতরে গরু বেচেছি, বাসার কাছে যাই ফোনই বন্ধ, ওই গাড়ি ভাড়া আমি বহু দিছি।
জি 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 আপনারা ভোগান্তির শিকার হন।
হ্যাঁ, ভোগান্তি শিকার হচ্ছে যদি কোনো দর্শকের ভালো লাগে সে আমার কাছে আইসা দেখে খাওয়াই দেয়, গরু দিয়ে লালন পালন করে নিয়ে যাবে, আর ভালো লাগবে না কারণ নেওয়ারই দরকার নাই।
জি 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 যে এখানে এসে সবকিছু যাচাই বাছাই করে নিবে, টাকা পুরোটা দিবেন তাহলে গরু দিবেন, না হলে বাকিতে কোনো গরু পাবে না এখান থেকে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি বহু দিছি। উনি যদি আইসা গরু পছন্দ হয়, উনি যদি বলে যে আমার আমি এক লাখ টাকা আমি আনছি বা আর দুই লাখ টাকা বাড়ি দিয়ে দেবো, তা আমি আনবো, কিন্তু উনি গরুর সাথে চলে যাইবে।
জি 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 জি
কিন্তু এখান থেকে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার পর যে জায়গা ঠিকানা দেয় ওর বাড়ি যদি টাকা ও ঠিকানা দেশে যাইয়া চিটাগাঙের, গরু যাই ভুক্তভোগী যাই, আমি মেলা টাকা গাড়ি ভাড়া জরিমানা দিছি, আমি ওই ব্যবসা করি না, ক্যাশ অন ডেলিভারি ব্যবসা আমি করি না।
জি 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 জি, কিন্তু এখানে আসলে সে নিতে পারবে এই সুযোগ সুবিধা,
হ্যাঁ, সে সুযোগ সুবিধা যত লাগে তাকে আমি দিয়ে দেবো, কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবসা করি না।
ক্যাশ অন ডেলিভারিতে হবে না।
ভালো লাগলে দেবেন, নাহলে আমার গরু ভালো ক্যাশ অন ডেলিভারি দেবেন না।
যেগুলো দেখ,
যারা ক্যাশ অন ডেলিভারি দেবে ওদের গরু আটকে যেন রাখতে যদি মাসে মাসে পাঁচ হাজার করে টাকা দেয় তা ওদের দিয়ে আসবে।
জি জি, যেগুলো যাচাই বাছাই করে তারপরে নেবে,
ওদের কোটি কোটি টাকা আছে, আমার কোটি কোটি টাকা নাই। হ্যাঁ, আটকে রেখে গাড়ি সহজের বান্ধিয়ে থুইয়ে দেয়, তা ওরা গাড়ি করে থুই চললে আসবে। যা ওকে আমার বাপে দুইশো কোটি মনে করে টাকার মালিক, অতটার মালিক আমি না।
জি,
আমার গরু নেবে, ক্যাশ অন ডেলিভারি দেবো না, আসবে আমার বাসায়, খাওয়াই দাওয়াই দেখে শুনে মনের কাছে ভালো লাগলে দেবে, ভালো লাগবে না তার নেওয়ার আমার কোনো প্রয়োজনই নেই।
নেওয়ার কোনো প্রয়োজন নাই। জি ভাই, বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।